আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম মুসলিম আওয়াম, सबका शुक्रिया, মেরে ভিডিও ফলো করেন। ফার্সি মসনবী শরীফ থেকে, ফার্সি মসনবী শরীফ থেকে অলিদের মর্যাদা হাকিকত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ফার্সি শ্লোক আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। چشم روشن کن ز خاک اولیا، تا ببینی ز ابتدا تا انتها। তুমি যদি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চাও, অলির কদমের ধুলি চোখে মালিশ করো, তুমি সব দেখতে পারবে। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি ফার্সি ভাষায় আরও বলেন, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বিরিয়া। অলিদের সাথে কিছুক্ষণ থাকা, তাদের সাথে কিছুক্ষণ অবস্থান করা 100 বৎসরের নফল বন্দেগীর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি আরও বলেন, گر تو خواهی آ منشینی با خدا، گنشینی در حضور اولیا। گر تو خواهی آ منشینی با خدا، گنشینی در حضور اولیا। তুমি যদি সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, আগে অলির দরবারে বসে যাও। সুবহানাল্লাহ। ভারতবর্ষের আধ্যাত্মিক সুফি সম্রাট, ওলিয়ে মোকাম্মেল, রাহবরে আহলে সুন্নত ওয়াল জামাত, সুলতানে মাশায়েখ, দেওবন্দি সকল পীর ও আলেমদের পীর মুর্শেদ উস্তাদ আল্লামা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই, তিনি আল্লাহর নবীর রওজা পাকের সামনে দাঁড়াইয়া হাজিরি দিয়ে নিজের কলবটাকে পবিত্র করে দেওয়ার জন্য আল্লাহর নবীর কাছে আরজি পেশ করেছিলেন উর্দু ভাষায় এইভাবে, خیال ماسوا دل سے مٹا دو یا رسول اللہ، حجاب ظلمت بشری اٹھا دو یا حبیب اللہ۔ خیال ماسوا دل سے مٹا دو یا رسول اللہ، حجاب ظلمت بشری اٹھا دو یا حبیب اللہ। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই দয়াল নবীজির রওজা পাকের সামনে দাঁড়াইয়া বলেন, ख़याल मा सिवा दिल से मिटा दो ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহ রসুল, আমার অন্তর থেকে অন্যর খেয়াল বা ধারণা দূর করে দাও। হেজাবে জুলমত বাশারি উঠা দো ইয়া হাবিব আল্লাহ। হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চোখের পর্দাকে অপসারণ করে দাও, তুলিয়া দাও চোখের পর্দা, যাতে আপনাকে আমি চোখকে দেখতে পারি। সুবহানাল্লাহ। পবিত্র ইতিহাস, পবিত্র কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আধ্যাত্মিক গাইডলাইন অনুসন্ধান করে দেখা যাচ্ছে, যারা প্রকৃত খাঁটি মুমিন মুসলমান, যারা আল্লাহর ওলি, তারা রুহানি ইস্তেগাসা, আল্লাহ রসুলের কাছে সরাসরি সাহায্য চেয়েছিলেন। এই জন্যই মিশকাত শরীফের 154 পৃষ্ঠার 2 নম্বর হাশিয়ায় আছে। আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন, এবং আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বরাত দিয়ে এই ফতোয়াটা লেখা হয়েছে, মাই ইস্তামাদ্দু ফি আয়াতিহি ওয়া ইয়াস্তামাদ্দু বাদা মামাতিহি। আধ্যাত্মিক গাইডলাইনের দিক দিয়ে জীবিত অবস্থায় যে অলির কাছে, যে নবীর কাছে সাহায্য চাওয়া যায়, ইন্তেকাল পরও সেই নবী, সেই অলির কাছে সাহায্য চাওয়া যায়। এটাকে ইসলামী শরীয়তের ভাষায় বলা হয় ইস্তেগাসা। আল্লাহ প্রদত্ত সাহায্যকে বলা হয় সরাসরি নসরত, ফাতহ। আল্লাহ সৃষ্টিকর্তা এবং মুমিন বান্দার পক্ষ থেকে, ফিরিস্তাদের পক্ষ থেকে সাহায্যকে বলা হয় নসরত। আর যে সাহায্য করে তাকে নাসির বলা হয়। আর আধ্যাত্মিক সাহায্য সহযোগিতা, আধ্যাত্মিক গাইডলাইনের দিক দিয়ে সাহায্যকে, রুহানি সাহায্যকে বলা হয় ইস্তেগাসা। শরীয়তের দৃষ্টিকোণ থেকে নসরত যেমন জায়েজ, ইস্তেগাসাও তেমনইভাবে জায়েজ। আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে নাসির সাহায্যকারী, আর বান্দা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে সাহায্যকারী। এর জন্যই মিশকাত শরীফের 154 পৃষ্ঠার 2 নম্বর হাশিয়ায় আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, মাই ইস্তামাদ্দু ফি আয়াতি ওয়া ইয়াস্তামাদ্দু বাদা মামাতিহি আও উফাতিহি। জীবিত অবস্থায় যে নবী, রসুল, ওলিদের কাছে সাহায্য চাওয়া যায়, ইন্তেকালের পরও সাহায্য চাওয়া যায়। ইসলাম হচ্ছে সমগ্র জাতির কাছে, সমগ্র সম্প্রদায়ের কাছে মনোনীত দ্বীন এবং একটা ধর্ম, যে ধর্মে প্রবেশের অধিকার আছে কিন্তু বের হওয়ার কোনো অধিকার নাই। ইসলাম আসার সাথে সাথে সকল ধর্ম বাতিল হয়ে গেছে, সকল মতবাদ বাতিল হয়ে গেছে, সকল ডকট্রিন বাতিল হয়ে গেছে। এই জন্য সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা।
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন, হে নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, সত্যর আগমনে বাতিল তিরোহিত, আর বাতিল অবশ্যই তিরোহিত হবে। এখানে সত্য বলতে ইসলাম ধর্মকে বোঝানো হয়েছে। যেমন সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এবং সূরা বাকারা 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। ইসলাম আসার সাথে সাথে সকল অন্য অন্য ধর্ম বাতিল হয়ে গেছে। বর্তমানে ইহুদি ধর্ম নেই, খ্রিস্টান ধর্ম নেই, বৌদ্ধ ধর্ম নেই, হিন্দু ধর্ম নেই। যে যারা যে ধর্ম পালন করতেছে তাদের ব্যক্তিগত ডক্ট্রিন, পার্সোনাল ডক্ট্রিন, তাদের ব্যক্তিগত মতবাদ। কিন্তু কোরআন সুন্নাহ দ্বারা, আল্লাহর বিধান দ্বারা প্রমাণিত, ইসলাম আসার সাথে সাথে অন্য অন্য ধর্ম বাতিল, অন্য অন্য মতবাদ বাতিল। আর যেমনইভাবে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তফা, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে সকল দ্বীন, সকল নবী রাসূলের শরীয়ত মানসুখ হয়ে গেছে, ওমিটেড হয়ে গেছে। Islam is a complete code of life. Accept Islam purely if you want to get the recommendation of the Prophet, may Allah peace be upon him. Islam literally means peace. Islam is the name of peace and safety. Thanks everyone to follow my video.